দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এই যে মাঠ থেকে মাছ ধরে নিয়ে এসেছে। তো চলো তোমাদের দেখাই কি মাছ নিয়ে এসেছে। এই যে দেখো কত মাছ পেয়েছে, দেখতে পাচ্ছ? এক ঝুড়ি মাছ বেঁধেছে, কিন্তু সব মারা গেছে।
জিয়েল মাছ মরে গেছে, জিয়েল মাছগুলো সব মরে গেছে।
কত বড় বড় শিঙি মাছ
আর আটটা আটটা কই তিন দিয়ে তো বললো কই মাছ, শিঙি মাছ, এই যে তিন দিয়ে শিঙি বাঁধেছে, চার পাঁচটা কই,
দেখতে পাচ্ছ? কত বড় শিঙি মাছ, বড় বড় কই মাছ,
কই মাছ,
কিন্তু সব মারা গেছে।
কই মাছগুলো মরে গেল।
যদি সন্ধ্যার দিকে যেত, জালটা ঝেড়ে নিয়ে আসতো, তাহলে মরতো না, সব মারা গেছে।
এই যে পুঁটি মাছ
এই যে দেখো সব মারা গেছে। কত কই মাছ বেঁধেছে, শিঙি মাছ বেঁধেছে। শিঙি মাছগুলো অনেক বড় বড় শিঙি মাছ, মোটা মোটা।
ছোট ছোট একটু ছোট ছোট মাছ বাঁধেছে।
আর ওই যে দেখো পুঁটি মাছও বেঁধেছে, পুঁটি মাছ। তো ওই যে জাল বাড়ি তুলে নিয়ে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে উঠানে বসে বসে ছাড়াচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই মাছ জাল থেকে ছাড়াচ্ছে বসে বসে। তো পুঁটি মাছ আর চুচড়ো মাছ বেঁধেছে। তো মাঠ থেকে ছাড়িয়ে মানে আনিনি, বাড়ি নিয়ে চলে এসেছে। তো এখন এই যে বসে বসে জাল থেকে ছাড়াচ্ছে। তো অনেক মাছ বেঁধেছে আমাদের এখানে মাঠে, প্রচুর মাছ, সব রকমই মাছ পাওয়া যায়। এই যে দেখো কত পুঁটি মাছ বেঁধেছে। আর এই যে মাছগুলো এখন কাটতে হবে, তো কমসে কম দেড় কেজি মাছ তো হয়েই যাবে, দেড় কেজির বেশি ছাড়া কম হবে না। তো বন্ধুরা, আমি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে রেখে এসেছি জল ভরতে। তো জলটাও আমার ভরা হয়ে গেছে। আর এই যে দেখো বাচ্চার যে জামা কাপড়গুলো ছিল নোংরা, তো ভাবলাম ওগুলো জল এসে গেছে, তো চলো একবার ধুয়ে মেলে দিয়ে আসি রোদে। রোদও উঠে গেছে। আর এদিকে আমার হাঁসগুলো এই যে দেখো খাচ্ছে। আর তো আমি মেলে দিয়ে চলে এসেছি, রান্না করব তার জন্য। তো এর আগে আমি চাও বানিয়ে খেয়ে নিয়েছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চা খেয়ে চলে এসেছি রান্না করতে। তো এই যে দেখো কচু কেটে নিচ্ছি, কই মাছ শিঙি মাছ দিয়ে হবে কচু রান্না। তো কচুটা কাটার সময় তেমন ভালো মনে হচ্ছিল না, তো কচু ধুয়ে নিয়ে চলে এলাম, মাছও সব কিছু রেডি। তো এই যে দেখো কালকের পুঁটি মাছ ছিল, তো পুঁটি মাছগুলো রেখে দিয়েছিলাম ভেজে। তো এখন আমি এই যে যে কাঁচা মাছগুলো সকালবেলা ধরে নিয়ে এসেছে ওগুলো প্রথমে ভেজে নেব। তো আমি উনুনটা ধরিয়ে মাছগুলো এই যে প্রথমে ভেজে নিচ্ছি কচুর তরকারি রান্না করার জন্য। তো বন্ধুরা অনেক দিন তো হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো কথা হয় না, কোনো ভিডিও দিতে পারি না। তো কেন দিতে পারি না, কি জন্য দেয়নি আর কতদিন দেয়নি সেগুলো সব তোমাদেরকে বলবো যে কি কারণে দিতে পারিনি ভিডিও। তো আস্তে আস্তে সবই জানতে পারবে। আর এখন থেকে আমি আবার আগের মতন করে প্রতিদিন ভিডিও দেব। তো তোমরা যারা যারা আমার ভিডিও আগের থেকে দেখছিলে তোমরা সবাই আগের মতন ভিডিও দেখবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে ঠিক আগের মতন। এখন আর ভিডিও দেওয়া বন্ধ করব না, প্রতিদিনই ভিডিও দেব। তো বন্ধুরা আমি কচুটা দেখো ভালো করে ভেজে নিয়ে তারপর কচুতে জাল উঠে গেছে, গলে গেছে। আর এই যে মাছগুলো ঢেলে দিয়েছি। তো কচুর থেকে মাছই বেশি হয়ে গেছে, অনেকটা মাছ ছিল তোমরা তো দেখতেই পেলে। আর মাছ আধা মাছ তো মা এসেছিল, মাকে দিয়ে দিয়েছি, মা বাবা দুজনে খাবে। তো অনেক মাছ বেঁধেছে, অত মাছ কি করব, সেজন্য মাকেও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো রান্না হয়েছে মাছ ভাজি, পুঁটি মাছ ভাজি, আর হচ্ছে পাট পাতার ঝোল, একে বলে নালতে পাতার ঝোল, আর এদিকে আছে কচুর তরকারি। তো আজ এটাই রান্না হয়েছে দুপুরবেলার। সকালে তো চা খেয়েছি আর রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো দুপুরবেলাই খাওয়া দাওয়া হচ্ছে। তো এই যে তোমাদের দাদাভাই বসে গেছে ভাত খেতে, ভাত দিয়ে দিয়েছি। তো পুঁটি মাছ ভাজা দিয়ে খাচ্ছে ভাত।
কাঁচা লঙ্কা ভাজা,
রসুন এই দাও, আমি এখানে দুইখানা রসুনের চারা লাগাইছিলাম, হইছে।
দেশি পুঁটি মাছ ভালো মাছ মাছে ভাজা আর কাঁচা লঙ্কা ভাজা, গরম গরম হেভি টেস্ট, খাতে বিশাল টেস্ট লাগে। টাটি ধরে নিয়ে আইছি আর ভাজা করেছে, খুব ভালো খাতে, বিশাল বিশাল লাগবে।
তো আমি রান্নাটা সেরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি চলে গেছিলাম বাচ্চাকে চান করাতে খাওয়াতে, তারপর ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তারপর আমি নিজে চান করে পুজো দিয়ে তবে আমি ভাত খেয়েছি। তো খাওয়া দাওয়া করার পরে ভাবলাম চলো একটু পেঁয়াজগুলো লাগিয়েছিলাম, তো ওখানে শুকিয়ে গেছে, একটু জল দিয়ে আসি। তো এই যে দেখো আমি পেঁয়াজগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে আমার গাছগুলো, অনেক বড় হয়ে গেছে। তো খুব জলদি পেঁয়াজ কালি আসবে গাছে, তো এজন্য গাছগুলোর যত্ন নিতে হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, দেখা হচ্ছে কাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো।